আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আসলে অনেক রাত্রে লাইভে আসলাম, কটা 12টা 42 বাজে। আসলে ছোটোখাটো একটু বিষয় নিয়ে আসলাম, যদিও আপনারা বিষয়গুলো অনেক কিছু শুনতে পারছেন, অনেক কিছু মানুষ রটাইছে, অনেক মিথ্যা কিছু রটাইছে, না যাই না না শুই না। আসলে কি স্বামী স্ত্রীর, আমি তো ওদেরকে কাছ থেকে অনেক ভালোভাবে দেখছি, স্বামী স্ত্রীর সম্পর্কটা নষ্ট করে হচ্ছে থার্ড পার্সন। কারণ থার্ড পার্সনগুলোর সাথে সাথে কি আসলে আসে আর কি, আইসা এমনভাবে মিশে, ওই মিশার পর যার কাছে দেখা গেছে যে একটা প্রবলেমটারে ওটা হচ্ছে নাড়াচাড়া দিয়া দেখা গেছে স্বামী স্ত্রীর ভিতর হচ্ছে একটা সম্পর্ক তৈরি করে, ওই সম্পর্কটা আসলে নষ্ট হওয়ার পথে আর কি যায়, ওরকম সম্পর্ক তৈরি করে। যার কারণে আমি এটাই বলবো, দেখা গেছে আজকে যে ঘটনাটা হয়েছে, আসলে বিষয়টা হচ্ছে কি, ছেলে মানুষের হাতে টাকা না থাকলে একটু মাথাটা গরম থাকে। আর সবচেয়ে মূল বিষয় হচ্ছে এখন কিন্তু সৈয়দ আব্দুল আহাদ আর কি অনেক টাকাই কামাইছে <clears throat> আলহামদুলিল্লাহ, ও অনেক মানুষকে উপকার করছে, কারণ আমি তো জানি অনেক মানুষের উপকার করছে, এটা আমার হাত দিয়ে আমি দেখছি, আমার হাত দিয়ে অনেক কিছু দিছি। আর বিষয় হচ্ছে দেখা গেছে আজকে যে বিষয়টা হয়েছে এটা আসলে হওয়ার কথা ছিল না। দেখা গেছে ও একটু আর কি একটু মানসিক টেনশনে থাকে, কারণ অনেক মানুষ টাকা পায়, টাকা একটু ঋণে আছে, ঋণের চাপে দেখা গেছে কীভাবে মানুষের টাকাগুলো দিবে ওইভাবে একটা প্ল্যান করে, আর এর ভিতরে একটা সংসারে অশান্তি সৃষ্টি হয়। ওই যার কারণে দেখা যায় হচ্ছে বিষয়গুলো একটু ঘোলাটে হয়ে যায়, যে ও নিতে পারতেছে না যে আসলে কি চাইতেছে আর কি হইতাছে, এগুলো নিতে পারতেছে না, যার কারণে আর কি বিষয়গুলো একটু অন্য পর্যায়ে চলে যায়। আমি রিকোয়েস্ট করবো একটাই, কারণ আপনারা যারা কমেন্ট করেন, আপনারা যারা ফ্যান ফলোয়ার আছেন, দেখেন আপনারা কিন্তু কেউ আইসা মিলাই দিবেন না কখনোই। আপনারা কিন্তু ওই কমেন্ট পর্যন্তই থাকবেন, কমেন্ট করবেন অথবা কমেন্টে বকা দিবেন <clears throat> অথবা যাই করবেন, আপনাদের ওই কমেন্ট পর্যন্তই <clears throat> অতটুকু থাকবে। কিন্তু আপনারা কিন্তু দেখা গেছে ওদের যারা টপ ফ্যান আছেন অথবা যারা হেটার্স, কখনোই কিন্তু ওদেরকে আইসা মিলাই দিবেন না অথবা ওদের ফ্যামিলির যে প্রবলেমগুলো এগুলো সলভ করতে আসবেন না, কারণ আপনারা ওই পর্যন্তই থাকবেন। আর এটার জন্যই কিন্তু আপনারা আপনারা আসলে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এটার জন্যই আপনারা হচ্ছে আসেন, আর কিছু না, অন্য কিছু না। দেখা গেছে আজকে সমস্যাটা হয়েছে, এটা সিম্পলি একটা প্রবলেম। দেখা গেছে ও বিয়ে করতে চাইছিল, <clears throat> বিয়ে হয় নাই। আসলে বিয়ে হয় নাই কেন এটাও কিন্তু অনেকে জানে না। বিয়ে হয় নাই আসলে দেখা গেছে কি, বাংলাদেশের যে বিষয়টা, বাংলাদেশে হচ্ছে পরকীয়াটা সহজ আর কি, পরকীয়াটা এটা হচ্ছে সহজ, অথবা এই যে লোকায়া অন্য একটা মেয়ের কাছে যাওয়া সহজ, কিন্তু বিয়ে করে হালালভাবে নেওয়াটা এটা হচ্ছে অনেক কঠিন। এটা যদিও ইসলাম শরিয়া বিধায় এটা একটা নীতি আছে, বাট এটা বাংলাদেশে এটা চোখে এটা মানুষ দেখে না। কিন্তু বিষয় হচ্ছে কি, বিয়েটা কিন্তু করে নাই, ও করে নাই, এটা হচ্ছে বিয়েটা হয় নাই, এটা আজকে ক্লিয়ার করে বলে দিলাম, বিয়েটা হয় নাই। কিন্তু এই বিয়েটা যে হয় না এটা নিয়ে একটু মামির আর কি একটু মন খারাপ, তিশা মামির। কারণ তিশা মামি ওই যে আখি মামির যে বিষয়গুলো গেছিলো আর কি, মামি চায় না যে আখি মামির মতো সেম প্রবলেমগুলো আর কি এটা হোক আবার। এটা আমরাও চাই না, আমরা কেউই কিন্তু চাইনি এটা হোক, কারণ আমরা তো প্রবলেমগুলো দেখে আসছি, সামনে থেকে অনেক কিছু মিলাই দিতে চেষ্টা করছি, বাট হয় নাই।
তার কারণে এটা হচ্ছে মামি চাইছিল যে এটা যাতে না হয়, এর কারণে মামি একটু ফেড আপ। কিন্তু বিষয়টা হচ্ছে কি, মামি আর কি মানুষের মন খারাপ একটু থাকতেই পারে।
ওর ভালোবাসার জায়গা আমি নষ্ট করছি, এটাই হচ্ছে ওর মূল মানে খারাপ লাগার জায়গা।
এখন এইটাই না আসলে
এটা স্বাভাবিক ব্যাপার।
ওইটাই দেখা গেছে এটা স্বাভাবিক, এটা আসলে মানুষের একটু খারাপ লাগবেই। আর মামি হচ্ছে এর কারণে একটু বাসায় চলে গেছে, একবারে যে যায় নাই, কিন্তু মানুষ হচ্ছে আসলে এই জিনিসটা নিয়ে আসলে <clears throat> আমি একটা কথা বলি, এই তিশা, সৈয়দ আব্দুল আহাদ, আখি, ওদের বিষয়গুলো নিয়ে মানুষ লক্ষ লক্ষ টাকা কামাইতেছে। এই যারা কমেন্ট করতেছে এরা কেন কমেন্ট করতেছে জানেন? যারা বকা দিয়েছে কেন বকা দিয়েছে জানেন? এরা হচ্ছে একটা সিম্পিতি পাওয়ার জন্য। তা না হলে কিন্তু এদের, আচ্ছা এদের কি কোনো ঠেকা এদের কমেন্ট করতে আসবে? এদের কেন ঠেকা? কারণ এরা জানে যে ওরা বর্তমানে হচ্ছে ওদের ফেসবুক বলে ইউটিউব প্ল্যাটফর্ম বলে ওদের একটা নাম ডাক আছে আগের থেকে। এখন বর্তমানে কি হয়েছে এটা নিয়ে না, আগের থেকে একটা নাম ডাক আছে। ওই মানুষ ওই ভিডিওগুলো দেখবে বিভিন্ন মানুষ পেজ খুলে ছাড়ে, বিভিন্ন বাজে বাজে পেজ খুলে, অথবা ওদের ভিডিও কিন্তু দেয়, অথচ ওদেরকে দেখতে পারে না, ওদের ভিডিওই দেয়, ওদের নিয়ে কথা বলে। এটা কেন বলে জানেন? ওরা হচ্ছে কয়টা টাকা কামানোর জন্য এই কাজগুলো করে। আর এই ছোট লোকগুলো দিনের পর দিন থাকবেই, ফেসবুকে বলে ইউটিউব প্ল্যাটফর্মে এগুলো থাকবেই। এরা কখনোই স্বামী স্ত্রীর ভিতরে ভালো চায় না। এটা শুধু আমাদের ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এই কাজটা করবে। কিন্তু আজকের যে বিষয়টা, মামি হচ্ছে চলে গেছে, মামি একটু মন খারাপ চলে গেছে, এছাড়া কিছুই না, মন খারাপ চলে গেছে,
আর এখানে এখানে মন খারাপ হওয়াটা স্বাভাবিক।
স্বাভাবিক। হ্যাঁ,
ও চলে গেছে, আমার না জানায় চলে গেছে। যে জিনিসটার কারণে আমি আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরবর্তীতে আমি আসলে জিনিসটা নিতে পারিনি।
হুম,
আমি ঘুম থেকে উঠেই দেখছি যে ও একটা লাইভ করছে, ও আসবে না, এরকম যে ব্যাপারটা হয়েছে। সো এইসব সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি জিনিসটা নিতে পারিনি, যে কারণে আমি আবার সেই আগের মতোই পাগলামি শুরু করে দিছি। আর এই সব কিছু সিচুয়েশনের মধ্যে মানে আমি যে আমার ফ্রেন্ডদেরকে ফোন দেবো সেটাও হয় নাই, কিন্তু ওরা মানে আমার এই লাইভ দেখার পরবর্তীতে ওরা নিজেরাই ছুটে আসছে বাসায়। বাসায় আসার পরবর্তীতে আমার বুঝাইতেছে যে মামি গেছে ঠিক আছে, ডিভোর্স তো দিয়া দেয় নাই, তো আমরা তো যাইতে পারি, আমরা তো বুঝাইতে পারি, আমাদের কাছে সময় আছে, যাই বুঝাই, যদি একান্তই না হয় তারপরে তুই একটা পাগলামি কর। বাট এখনই মানে মামি চলে গেছে দেখে নিয়ে তুই আনতে না যায় নিয়ে এই জায়গায় পাগলামি করতাছস, হাত কাটতাছস, ঘুষাঘুষি করতাছস, এটা তো কোনো মানে হয় না।
সেটাই।
তো ওদের এই কথাগুলোই মূলত একটা সিম্পল ব্যাপার। দেখেন তিশার যে কথাটা ছিল যে আমি বিয়ের পিঁড়িতে বসতেছি, আমি ওর সামনে কবুল বলবো, ওই কবুল শোনার পরবর্তীতে ও চলে যাবে, এটা ওর প্ল্যানিং ছিল। একটা মেয়ে জীবনে এটা আসলে অনেক বড় একটা কষ্টের ব্যাপার যে তার স্বামী আরেকটা বিয়ে করতেছে, তার সামনেই কবুল বলবে, এইটা সেটা, এগুলো স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু আমার আসলে এরকম বোঝার মতো শক্তি জ্ঞান আমার ছিল না, যে কারণে আমি মানে কি বলবো আসলে সবাই বলো না যে আমি পাগল, আমি আসলেই আসলেই পাগল।
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি একটু বলি, আসলে পাগল কি, আসলে মানুষের টেনশনটা কিন্তু অনেক বড় জিনিস। টেনশনটা হচ্ছে যেমন আমি আমি তারপরে আশিক, আমরা কিন্তু দুই বন্ধু, যে ও যে একটা অকারেন্স করছে, আমরা কিন্তু শুনে আসছি যে ওর কোনো ক্ষতি হইলো কিনা। দেখা গেছে কি, এটা কেন আসছি, কারণ ওর সাথে জড়িত ওর বাচ্চার লাইফ, এখন হয়তো বা ও এখন একটা ঋণের চাপে আছে, মাথায় একটা টেনশন কাজ করে সবসময় যে আমি কীভাবে কী করবো, কীভাবে উঠবো। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা যারা কমেন্ট করেন, যারা হচ্ছে ফ্যান ফলোয়ার আছেন, তারা হচ্ছে এমন এমন আসলে কথাবার্তা বলেন আর এমন এমন কাজ করেন আর কি, আপনারা কাউকেই ভালো থাকতে দিবেন না। এটাই হচ্ছে আপনাদের পরিচয়, আপনারা কাউকে ভালো থাকতে দিবেন না, আপনারা এগুলোই করে সারা জীবন যাবেন। দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর একটা প্রবলেম হয়েছে, ওর কিন্তু একটা বাচ্চাও আছে, বাচ্চা যাই হোক আগের ঘরের আছে, ওর বউয়ের ঘরে আছে, আমরা কিন্তু সবাইকে মিলাই দিতে চাইছিলাম, বাট এটা পরিস্থিতি কন্ট্রোলে ছিল না। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনারা দেখা গেছে ছোট একটা বিষয় নিয়ে, যেমন ওদের যে প্রবলেমটা আজকে হয়েছে, এই 3-4 ঘন্টার ভিতরে দেখেন অনেকেই কিন্তু লাইভে গেছে, অনেকে লাইভে গিয়ে অনেকে নানান কথা, এই অনেকে লাইভে কেন গেছে জানেন? অনেকে লাইভে গেছে তিশা, আখি, সৈয়দ আব্দুল আহাদ, ওদের তিনজন কথা বললেই ওরা হচ্ছে ভিউ হবে, ওরা ভালো টাকা কামাবে, এর জন্য স্বার্থ কিন্তু এইটাই, এছাড়া কিন্তু অন্য কিছু না। এই যেমন আমরাও কিন্তু করলে লাইভ করলে করতে পারতাম না, বাট আমরা করিনি, আমরা ডিরেক্টলি বাসায় আসছি, বাসায় এসে দেখছি যে ওর কি ক্ষতি হয়েছে, এটা আমরা যথাসম্ভব ওরা ট্রিটমেন্ট করতে চাই আর কি, এটাই আর কি, আমরা কিন্তু তার জন্য বাসায় আসছি। আর দেখেন যারা হচ্ছে ওইটার জন্য স্বার্থ নিয়ে কাজ করছে তারা ওইটাই করছে। তবে দিন শেষে একটা কথাই বলবো আমি, আপনারা দেখা গেছে ও যা করছে আপনারা এগুলো দেখা গেছে দিনের পর দিন যে চোখে দেখতেছেন এগুলো ঠিক না। দেখা গেছে ও কিন্তু এক সময় আপনারাই কিন্তু ভালো বলছেন, যখন আখিকে নিয়েছিল একসাথে জন দুজন ছিল, আপনারাই কিন্তু ভালো বলছেন, সেই আপনারা এখন খারাপ বলতেছেন কেন? যেমন এই যে আচ্ছা আখি মামির কথা বলি, আখি মামির বিষয় যে বলছে, তিশা মামির সাথে যখন রিলেশন, যখন বিয়ে হয়েছে, আখি মামি কি দেখে আসছে না? অবশ্যই দেখে আসছে। আর আখি মামিকে চিনছে কাকে দিয়ে? অবশ্যই তিশাকে দিয়ে, অবশ্যই সৈয়দ আব্দুল আহাদকে দিয়ে চিনছে না? কিন্তু এগুলো কিন্তু বিষয়টা উঠে না, উঠে হচ্ছে বাচ্চার বিষয়টা নিয়ে। আচ্ছা বাচ্চার বিষয়টা আমি বলি, আমি নিজেও কিন্তু অনেকবার গেছি, অনেক রিকোয়েস্ট করছি নানাকে, তারপরে আখি মামিরা আম্মুকে, বাট আমার সাথে সৈয়দ আব্দুল আহাদ দর্শক কথা বাদ দিলাম, আমার সাথে আখি মামির আব্বু প্লাস আম্মু যে বিহেভ করছে, তারা তো আমার ফ্যামিলি দেখে গেছে, এই বিহেভটা কখনোই আমি এর কাম্য ছিলাম না। কারণ কি, আমি তাদেরকে যা সাথে কি বলছি যে একটা বাচ্চা আছে, বাচ্চাটার লাইফ আপনারা নষ্ট করেন না। নানাকেও বলছি, নানিকেও বলছি, আমার কাছে রেকর্ডিং আছে, আমি চাইলে কিন্তু এগুলো শোনাইতে পারতাম সবাইকে, বাট আমি এগুলো করি নাই। কারণ এগুলো কেন করবো? কারণ আমরা তো নিজে এগুলো, আমি নিজে সাক্ষী, আমি নিজে এগুলো করে আসছিলাম এগুলো। কারণ বাচ্চারা লাইফ ছিল, বাচ্চারা বড় হলে পরিচয় কিন্তু সৈয়দ আব্দুল আহাদই থাকবে। যদি আখি আরেকটা বিয়েও করে ওই পরিচয় কিন্তু থাকবে না, কারণ এটা হচ্ছে ব্লাড, এটা হচ্ছে ব্লাড কথা বলবেই। তার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, যাই হোক ওটা হয় নাই, অনেক চেষ্টা করা হয়েছে, অনেক হামতাম হয়েছে, এটা হয় নাই আর কি। চেষ্টা করছে অনেক, ও চেষ্টা করছে কিন্তু অনেক। আসলে কি, ছেলে মানুষের হাতে টাকা না থাকলে দেখা গেছে অন্য কোনো কিছু টেনশনটা অন্যভাবে কাজ করে। ওর এখন হচ্ছে ও লক্ষ লক্ষ টাকা কামাইছে, ও মানুষকে অনেক দান খয়রাতি করছে, এটা আপনারা তো জানেন না। অনেক মানুষকে, অনেক এতিম বলেন, অনেক ফ্যামিলি বলেন, অনেক কেউ নিজে চালাইছে। এমনও ফ্যামিলি ছিল, তার বাচ্চা ছিল, তার বউ ছিল, স্বামী মারা গেছে, তাদের ভরণ পোষণ থেকে এভরিথিং ও চালাইছে। এগুলো তো আপনারা কেউ জানেন না, কারণ এগুলো আমি আমার নিজের হাত দিয়ে এগুলো দিছি।
যাই হোক, কারণ আপনারা হচ্ছে এই বিষয়গুলো হয়তোবা জানেন না, যার কারণে আপনারা অন্যান্য কথাগুলো <coughs> বাস খালি ওর দোষগুলোটাই নেন। আসলে কি, হ্যাঁ ওর দোষ আছে, ঠিক আছে, ও হয়তো একটা কাজ করে ফেলছে, দেরিতে করে ফেলছে, এই যে, কিন্তু এটা সংশোধনী কিন্তু পরটাও নিজেই বেছে নিছে। আর সবচেয়ে বড় কথা বললাম ওইটা, কারণ কি টেনশনটা হচ্ছে ওর ভিতর বেশি কাজ করছে, <coughs> যার কারণে দেখা গেছে এই যে ফ্যামিলির যে একটা টেনশনটা, ফ্যামিলির যে একটা আর কি এটা নিয়ম কানুন রাখবে, এটা হচ্ছে ওর দ্বারা সম্ভব হইতেছে না। কারণ ওই যে ওই টেনশনটা দিনের পর দিন আর কি ওরকে আস্তে আস্তে মেরে ফেলতেছে। ওর টেনশন হচ্ছে ও চিন্তা করতেছে যে আমি এইভাবে চলতে চাইতেছি, কেন আমার ওয়াইফ এইভাবে চলতে দিতেছে না, এটা হচ্ছে মাথায় কাজ করে, যার কারণে এই মেন্টালি প্রেশারটা ওর উপরে বেশি পড়তেছে। কারণ আমি তো দেখছি, কারণ ও যখন আগে টাকা কামাইছে, ও হচ্ছে দুই হাত দিয়ে শুধু মানুষটা শুধু বিলাইছে, ও নিজে যদি 1 টাকা খাইছে মানুষকে 10 টাকা দিছে, ও হচ্ছে এমন ছেলে। কারণ যখন টাকা কামাইছে তখন তো আমরা নিজের চোখে দেখছি ও গাড়ি কিনছে, সবই কিনছে, সবই ছিল, এখন সবই নাই। এটা কেন হয়েছে? কারণ এখন হচ্ছে ওর ওই যে টাকাটা যে কামাইছে মানুষকে যখন দিছে তখন কিন্তু মানুষকে দিয়েই গেছে, বাট এখন মানুষ এগুলো কেউ মনে রাখতেছে না। এখন হচ্ছে বর্তমানে কি করতেছে, এগুলো নিয়ে সবাই টানাটানি, এগুলো নিয়ে টানাটানি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই যারা ফ্যান ফলোয়ার আছে ওরা হচ্ছে ম্যাক্সিমামই চায় ওদের সংসারটা না টিকুক। এই যে আখি মামির কথা বলি, আখি মামি থাকা অবস্থায় নানান মানুষ নানান কথা বলছে, এই কানের ভিতরে খালি মনে করেন আর কি এক একজন মানুষ খালি বিষ ঢালছে, যার কারণে আজকে এই বর্তমানে এই আখি মামির এই অবস্থা। তাহলে কখনোই আখি মামি, আর সেদিনকার কিন্তু আখি মামি কখনো যাইতে পারতো না। সেদিনকার ঘটনাটা হচ্ছে আমি কি বলি, আমরা চারজন একসাথে গাড়ি দিয়ে কক্সবাজার যাওয়ার কথা মামি সহকারে, আমরা একটু বাইরে গেছিলাম গাড়িটা সার্ভিসিং এর জন্য, একটু 10 মিনিটের কাজ ছিল। আমরা হচ্ছে 20 মিনিটের ভিতরে গিয়েছি, এর ভিতরে বাসা থেকে ফোন দিছে যে আখি মামির মা আইসা আখি মামিরে আর বাবুরে নিয়ে গেছে। এটা যদি আমরা বাসায় থাকতাম তখন কিন্তু কখনোই এই কাজটা হইতো না। আসলে এই কাজটা যখন হইতো তখন হচ্ছে আহাদ বলছে যে আমার বাচ্চারা আমার বউরে জোর করে নিয়ে গেছে, ওরাই আবার নিয়ে আসবো। এমনি করতে করতে আহাদ কিন্তু চেষ্টা করছে, এর ভিতরে চেষ্টা করছে, এমনি করতে করতে 1 মাস 2 মাস গেছে। আমিও চেষ্টা করছি, আমিও গেছি বাসায়, মামিরে বোঝাইলাম, মামি অনেক কিছু বলছে, নানি অনেক কিছু বলছে, ওনার আব্বু অনেক কিছু বলছে, কিন্তু দিন শেষে একটাই কথা যে আসলো না, আসলে কিন্তু ভালোই হইতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি ওদেরকে তিনজনকে বলছিলাম, দেখ তোরা এখন যে একটা ঋণের প্রেশারে আসোস, তোরা তিনজন কাজ কর, আলহামদুলিল্লাহ তোরা এগুলা 3-4 মাসে ক্লিন করে দিতে পারবি। এটা কিন্তু ইনশাল্লাহ হইতো, এটা সম্ভব হইতো। কিন্তু আসলে মীমাংসাটা এটা ওরাই চায় নাই, যেহেতু গার্জিয়ান হিসেবে ওইভাবে যায় নাই, আর সেহেতু মেয়ে কীভাবে যাবে। কারণ আমরা অনেক চেষ্টা করছি, বিশেষ করে আমার কথা বলি, আমি অনেক ট্রাই করছি এই বিষয়টা নিয়ে, যার কারণে আজকে এই পরিস্থিতিগুলো দেখতে হইতো না। হয়তো বা আখি মামি আসলে সবাই মিলামিশা থাকলে ওরা এত প্রেশার হইতো না, আর ও এত পাগলামি করতো না, কারণ একটা মেন্টালি প্রেশারও একটা বিষয় আছে। আর এগুলো হয় কিন্তু এই চাপের কারণে না। এই যে আমার যে বন্ধু আশিক আছে, ও কিন্তু বিষয়গুলো অনেকগুলো খেয়াল করে, ছোটকাল থেকে দেখেইছে যে ও কীভাবে বড় হয়েছে, কীভাবে লাইফ স্টাইল চালু করছে। আর সবচেয়ে বড় কথা কি, আহাদ ওর হচ্ছে মন মানুষটা অনেক ভালো। ওর কেমন আপনারা যা দেখতেছেন বাস্তবে এগুলো কিছুই না আসলে। ও কিন্তু ওর সব বাচ্চারা আগলে রাখবে, এটা আমি আপনাকে বললাম, এটা আপনারা দেখেন, যদি আল্লাহ আপনাদের বাঁচায় রাখে আপনারা দেখেন, ও ওর সব বাচ্চাকে আগলে রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি ওর হাতে আবার টাকা দেয়, আমি আপনাকে বললাম ওর সব বাচ্চাকে ও নিয়ে আসবে এবং ও আগলে রাখবে। ও এমন টাইপের মানুষ, ও হচ্ছে কাউকে কষ্ট দিবে এরকম না, হয়তো বা রাগের মাথায় একটা কিছু বলে ফেলাইছে। একটা জিনিস দেখেন, যখন ওর টাকা ছিল, যখন ওর গাড়ি ছিল, তখন কিন্তু আখি মামিকে ও ফিরা দেয় নাই, তখন কিন্তু আখি মামিকে ডিভোর্স দেয় নাই, তখন ও দুইটা গাড়ি নিয়ে চলতো, ওর টাকা ছিল, সবই করতো। আর যখন ওর টাকা নাই তখন হচ্ছে আখি মামি চম্পট। এই যে এতগুলো টাকা, এই এতগুলো টাকা এগুলো কে দিবে? এগুলো কিন্তু অবশ্যই ও দিবে, কারণ ও আস্তে আস্তে দিতেছে, আস্তে আস্তে দিবে এগুলা। আর এগুলোর দায়ভার কিন্তু আখি মামি কখনো নিবে না, কারণ আখি মামিকে অনেক কিছু দেওয়া হয়েছে, অনেক কিছু দিছে, এগুলো কিন্তু দায়ভার নিবে না। আরও কিন্তু এই দায়ভার এটা আখি মামির উপরে ফালায়ও না যে এটা তোমার দেওয়া লাগবো, তুমি এত বছর খাইছো, এত মাস খাইছো, এত কিছু দিছো, এটা কিন্তু কখনো দিবে না। কারণ ও ভালোবেসে যা যতটুকু করছে করছে, কিন্তু আনতে গিয়েছিল এটা ভালোবেসে, কিন্তু আসলে হয় না, এটা আসলে এখন পরিস্থিতির শিকার, এখানে আর কিছু বলার নাই। এখন বিষয় হচ্ছে কি, আপনারা আজকের যে বিষয়টা নিয়ে, এটা নিয়ে আর আগে বাড়ান না, এটা নিয়ে আর কোনো লাইভ করেন না যে ডিভোর্স দিছে, এইটা হয়েছে সেটা হয়েছে, আসলে কিছুই হয় নাই, ওদের সম্পর্ক ঠিক আছে।
আমরা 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 চেষ্টা করতেছি তিশার সাথে, ওরা কথা বলতেছে, ওরা কথা বলছে, বলার পরবর্তীতে কালকে ইনশাল্লাহ ওদের বাসায় যাব আমরা। ওদের বাসায় যায় নিয়ে সামনাসামনি কথাবার্তা বলবো, কিভাবে কি হয় আসে বিষয় সবকিছু জানাবো। একটা ব্যাপার হচ্ছে কি, আজকে আমি জাস্ট কিছু কথা বলি, একমাত্র আমার কারণে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, যে মানুষগুলো কোনো দোষ করে নাই সে মানুষগুলো আজকে দোষী।
দোষী হয়েছে, বাস্তব কথা।
একদম মানে এগুলো সব হয়েছে আমার জন্য। আমি মানে যা কিছু এই বুদ্ধি পরামর্শ সব কিছুর জন্য দায়ী আমি, কিন্তু সব মানুষ খারাপ হয়ে গেছে। যেমন তিশার আম্মুর কথা যদি বলি, আমার শাশুড়ি আম্মা, ওনার মতো একজন মানুষ হয় না।
নানি মাশাআল্লাহ খুব ভালো মানের মানুষ, কারণ আমাদের যতটুকু আপ্যায়ন করছে আমরা তো জানি নানির মন মানসিকতা অনেক ভালো মাশাআল্লাহ।
উনি অনেক ওনার মতো একজন মানুষ হয় না, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার জগতে এরকম মুরব্বী একজন মানুষ, উনি পর্যন্ত খারাপ, তার জন্য দায়ী আমি। আজকে তিশা যে বদনাম হয়ে আছে, তিশা এত খারাপ, এটা সেটা যা কিছু, ও ভিকটিম আমার কারণে। এইগুলো সবকিছুর পিছনে আমি।
কথাগুলো আর কি উঠছে পিছনে, কথাগুলো
এই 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 জিনিসগুলোর কারণে এমন একটা সিচুয়েশন হয়েছে যে মানুষ যে ভিডিও বানাইতেছে সবাই তারই বলতেছে, কিন্তু আসলে যে পিছনে বসে নিয়ে মানে কলঙ্কর কাজ যে করতেছে তারে কেউ দেখতেছে না, সেই মানুষটা আমি। তো আমি পার্সোনালি সবার কাছেই ক্ষমা চাইতেছি দুই হাত জোর করে, বিশেষ করে আম্মু, তোমার কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইতেছি যে আমার কারণে তোমার এরকম বিভিন্ন প্রকার মানুষের কাছে বিভিন্ন কথা শুনতে হয়েছে।
কথা শুনতে হয়েছে।
আর তিশু, তোমার আমি বলতেছি, আমি আমার দুনিয়াতে কিচ্ছু লাগবে না, একমাত্র তুমি, তোমার ছাড়া আমার কিচ্ছু প্রয়োজন নেই। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইতেছি। আমি আর জীবনে কোনো সময় বিয়ের কথা তো দূরে থাক, কোনো প্রকার পাগলামি, এই যে হাত কাটাকাটি বা কোনো কিছু আমি করবো না ইনশাল্লাহ।
সুন্দরভাবে লাইফ লিড করুক,
আমি তোমার নিয়ে জাস্ট ভালো থাকতে চাই, আমার কিচ্ছু লাগবে না, লাগবে না। আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো না, কোনো কিছু না, আমাদের এই সোশ্যাল মিডিয়ার জগতও লাগবে না, কোনো কিছু লাগবে না। জাস্ট তুমি থাকো, তুমি আমি কুড়ে ঘরে থাকি, তাও আমাদের শান্তি। আপনারা সবাই আমারে ক্ষমা করবেন, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই আমার একটু ক্ষমা করে দিয়েন। কারণ আজকে যে মানুষগুলা, এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ বিনা কারণে তিশারে আপনারা যে কথা বলতেছেন, আম্মুরে কথা বলতেছেন, আরো অনেক অনেক মানুষ আছে যাদেরকে নিয়ে কথা বলতেছেন, এই প্রত্যেকটা মানুষ আসলে মানে ভিকটিম হয়েছে আমার কারণে। আমি যদি এরকম পাগলামি টাগলামি না করতাম, এই বিয়ে করা এইটা সেটা নানান রকম কিচ্ছা কাহিনী এইগুলো যদি আমি না করতাম প্রতিনিয়ত, তাহলে আজকে এই দিনগুলো দেখতে হতো না ওই মানুষগুলার। আমি জাস্ট এতটুকুই বলবো যে সবাই একটু দোয়া করেন যেন আমার পরিবারটা ফিরে আসে, আমার সংসারটা যেন ঠিক হয়ে যায়। আমার আর কিছু চাওয়ার নেই। আমি জাস্ট চাই আমি তিশারে নিয়ে আলিশারে নিয়ে সুখে থাকতে, আর কিছু চাই না। সো আমি জাস্ট তিশু তোমারে বলতেছি, তোমার দুইটা পায়ে ধরি, আমি কালকে তোমার বাসায় আসবো। আমার রিকোয়েস্ট তোমার কাছে যে একটু সমাধানের ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করি, আমরা কথাবার্তা বলি, তোমার যা যা শর্ত আছে আমি সব শর্ত মানতে রাজি আছি। আমি দুই হাত জোর করে তোমার কাছে আমি ভিক্ষা চাইতেছি, তুমি ফিরে আসো। জাস্ট রিকোয়েস্ট এটাই।
এটাই ইনশাল্লাহ আমরা কালকে যাব মামিদের বাসায়। আসলে কি সম্পর্ক জোড়া লাগানোর বিষয়টা হচ্ছে কিন্তু এটা খুবই একটা দামি একটা জিনিস। সম্পর্ক জোড়া কিন্তু সবাই লাগাইতে পারে না। এই ম্যাক্সিমাম মানুষ হচ্ছে সম্পর্ক হচ্ছে ফাটল ধরা, বিভিন্ন প্ল্যাটফর্মে আছে। এদের কাজ আসলে কি, এটা একটা ঘৃণিত একটা কাজ এগুলো, যে সম্পর্কে একটা ফাটল ধরায়। মানুষগুলো আর কি চাই যে সম্পর্কটা আসলে কোনোভাবে না হোক, কিন্তু একটা স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অনেক বড় জিনিস। এই সম্পর্ক যারা নষ্ট করে এদের বিচার কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। এটা যাই হোক আর কি, হয়তো বাবু ভুল করছে, আপনারা বলতেছেন যে পিছের কথাগুলো আসলে কি, পিছের কথাটাই না লাভ নাই, পিছের কিন্তু ভুল ধরলে অনেক মানুষেরই ভুল আছে কম বেশি ওই বিষয়গুলো নিয়ে টানলে। কিন্তু বর্তমানে কি হয়েছে, কি নিয়ে থাকতেছে, এটা নিয়ে হচ্ছে আর কি কথাগুলো বললে ভালো হয়। কারণ আপনারা কিন্তু দেখতেছেন আর আপনারাই কিন্তু কমেন্ট করেন, আপনারাই বলেন। আসলে এটা আসলে আমি চাই যে যে বিষয়গুলো নিয়ে কথা বলছে এটা এখানে স্টপ থাক, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে কালকের ভিতরে। আর আপনারা দোয়া করবেন, এতটুকু বলবো, আপনারা দোয়া করবেন যাতে স্বামী স্ত্রীর সম্পর্কটা এবং বাবা মেয়ের বাচ্চা সম্পর্ক যাতে আল্লাহর রহমতে ভালো থাকে। আর আপনারাও এটা একটা রিকোয়েস্ট করবো যে আমি কিন্তু কখনো এরকমভাবে লাইভে আসি না, এরকম বলিও না। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা মানুষের জন্য দোয়া করবেন, মানুষের ভালো দেখে দোয়া করবেন, খারাপ দেখে মানুষকে হচ্ছে ঘৃণা করবেন না। কারণ এই বিচারের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেয়নি, বিচার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবেই বিচার করে প্রতিটা মানুষের। বাট আপনারা দোয়া করবেন যে সবাইকে যাতে আল্লাহ হেদায়েত দান করুক। আমিও দোয়া করি আপনারা সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সবাইকে নিয়ামতে পরিপূর্ণ রাখুক, সংসারে বরকত দান করুক। শুধু এটাই চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।